নুপুরের সাথে রাজের ভালোবাসার সম্পর্কের একান্ত একটি ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে যায়। এর পরবর্তীতে জানতে পারি কিছু অজানা তথ্য, যে তথ্যগুলো শুনলে আপনাদের শরীরটা শিউরে উঠতে পারে। নুপুরের সাথে রাজের দীর্ঘদিন ধরে ভালোবাসার সম্পর্ক রয়েছিল। শুধু ভালোবাসার আদান প্রদানই হয়নি, তারা তাদের নিজস্ব দেহটাও আদান প্রদান করেছে। তাও যেন তেন এরিয়ায় নয়, শ্রীমঙ্গল, কক্সবাজার, সিলেট সহ অন্যান্য আরো পর্যটক এরিয়ার মধ্যেও তারা দিনরাত কাটিয়ে যায়।
সারা ঢাকা শহর আমাকে নিয়ে রাজ ঘুরেছে, প্রত্যেকটা হোটেলে হোটেলে থেকেছে। তবে সর্বপ্রথম আমি রাজের বাসায় বারো দিন থেকেছিলাম।
তবে এটা নিয়ে কারো কোনো ধরনের মাথা ব্যথা ছিল না। মাথা ব্যথা হলো এখান থেকে।
তুমি যেখানে থাকো চলে আসো রাজ, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে রাজ, তুমি চলে আসো।
nupur নিজেই জানতো না রাজ একটি হিন্দু ধর্মের পরিবারে জন্মগ্রহণ করেছেন। দীর্ঘদিন প্রেম করার পরে, এক অপরের সাথে শারীরিক সম্পর্ক করার পরে হঠাৎ করে নুপুরকে ফেলে রাজ যেন কোথায় চলে যায়। রাজের সন্ধানে nupur এদিক ওদিক ছটফট করে খোঁজাখুঁজি করতে থাকে। এক পর্যায়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে nupur এসে দাবি করে রাজকে নাকি তার মা তার ছায়ার নিচে লুকিয়ে রেখেছে। nupur সেখানে খুঁজতে যাওয়ার পরে রাজের মা সেখানে খুঁজতে দিতে দ্বিমত প্রকাশ করে।
রাজের মা আমার লাইফ থেকে কিছুদিনের জন্য সরায় রাখছে।
তখন আবার সাধারণ জনগণ সেখানে মন্তব্য করতে থাকে, একটি হিন্দু ছেলেকে তুমি কিভাবে ভালোবাসলে এবং তার সাথে এতদিন সহবাসও করলা? এই সকল প্রশ্নের উত্তরে nupur বলল, আমি তো জানতামই না রাজ যে আসলে হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে।
আমি কি করে বলবো, এখন তো আমি জানি না, ও তোমাকে কিছু বলে নাই।
তবে আমার এই সাদা মনে যেন কাদা লেগে গেল। আপনি যখন প্রথম সহবাস করলেন তখনই তো আপনার জানার দরকার ছিল। মুসলমানের তো সুন্নতে খাতনা করা হয়, যেটা রাজের বেলায় হয় নাই। তাই মুসলমান আর হিন্দুর মধ্যে এই বড় পার্থক্যটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
রাজের সাথে আমার যতটুকু যাই হয়েছে সবকিছু একদমই গিভ এন্ড টেক এবং প্রেশার ছাড়া, জোর করে কখনো ভালোবাসা হয় না।
হ্যাঁ, কথায় আছে না, লাভ is blind, তবে এরা নাকি মাঝে মাঝে খুঁজে যায় ক্লায়েন্ট। বর্তমান সমাজে বিয়ে করা অনেক কঠিন, তবে ভালোবাসা খুবই সহজ। আপনি চাইলেই ভালোবেসে কারোর সাথে সহবাস করতে পারবেন, তবে চাইলেই আপনি বিয়ে করতে পারবেন না। এই রকম হাজারো nupur আমাদের সমাজে রয়েছে, হাজারো রাজ রয়েছে যারা বিয়ে না করে এরকম অনৈতিক সম্পর্কে প্রতিনিয়তই লিপ্ত হচ্ছে। সেখান থেকে ছোট্ট ছোট্ট কিছু ক্লিপস আমরা ভিডিও আকারে পেয়ে থাকি। নুপুরের একটি রিসেন্টলি সাক্ষাৎকারের মধ্যে nupur এও বলেছে, রাজকে পাওয়ার জন্য nupur ইসলাম ধর্ম ত্যাগ করতেও রাজি আছে, তিনি হিন্দু ধর্ম গ্রহণ করবে। মানে রাজ যা বলবে nupur তাই করবে। এটা যেন প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের মধ্যে আরো একবার আঘাত করেছে। এমনিতে তো হিন্দু ছেলের সাথে প্রেম, তার পরবর্তীতে সহবাস, এর পরবর্তীতে আবার ধর্ম ত্যাগ করে তার ধর্ম গ্রহণ করতে রাজি। এই nupur আসলে ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছে। তারা দুজন শারীরিক সম্পর্কে লিপ্ত ছিল, মজা পাইলে তারা পাইছে ভাই। এখন তাদের এই ইস্যুটাকে কেন্দ্র করে সাধারণ জনগণের যেন ঘুম হারা হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই শুধু nupur আর রাজ, ভাই আকামুকাম করে এরা, আর সেই প্যারা নিয়ে ভুগতে হয় আমাদের। এই নুপুরের বিষয়টা আপনাদের কার কার কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান, দেখতেছি আপনাদের সবার মূল্যবান মতামত। এবং আপনার ঘরেও কিন্তু এরকম একজন nupur রয়েছে, আপনার সেই কন্যা সন্তানকে একটু দেখে শুনে রাখেন, এরকম কোনো রাজের সাথে কোনো ফ্ল্যাটে বা পর্যটক এরিয়ায় চলে যাচ্ছে কিনা সেদিকে যদি খেয়াল আজ না রাখেন, আগামীকাল আপনার মাথা নিচু করতে পারে আপনার সন্তান। সেরকম এরকম নুপুরের সাথে আপনার ঘরে থাকা রাজও কিন্তু যেতে পারে। মা বাবা যতদিন সচেতন হতে না পারবেন ততদিন আপনার সন্তান এইভাবে প্রেম করে শারীরিক সম্পর্কে প্রতিনিয়ত লিপ্ত হতে থাকবে। একটা সময় যখন তাদের ভিডিওগুলো ভাইরাল হবে তখনই আপনাদের মান ইজ্জত সবকিছু ডুবে যাবে। নুপুরের হাজারো অভিযোগ যখন সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা পাচ্ছিলাম, অন্যদিকে রাজের কোনো ধরনের বক্তব্য এখন পর্যন্ত আমাদের সামনে আসেনি। এতে করেই প্রমাণিত হয় রাজ আসলে একজন অপরাধী। অন্যদিকে ভুক্তভোগী nupur যেন রাজকে খোঁজার জন্য হারিকেন ধরিয়ে এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে, তবে কোথাও রাজের সন্ধান পাওয়া যাচ্ছে না। রাজের মাই হয়তোবা রাজকে আত্মগোপনে রেখেছে। তবে হ্যাঁ, প্রত্যেকটা দুর্ঘটনার পিছনে লুকিয়ে থাকে ছোট্ট একটি ঘটনা, যেই ঘটনাটি উন্মোচন হওয়ার পরে আমরা আরো কিছু সত্য জানতে পারবো।